ঠাকুর তো ও করে হাসতে আছে, হাসতে হাসতে কইতেছে, হ তুমি ঠিক কথা কইছো। তো এখন প্রশ্ন হইল, এই হাজারো লাখো মানুষ যারা বাড়িতে এই যে নিবেদন করে, আমি যদি এক বিন্দু বিন্দু করে নেই তাহলে আমার পেটে এত মল হইব না?
এটা আছে তো বইতে।
আচ্ছা আচ্ছা, এগুলি বাবার প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ডে বিভিন্ন বড়।
তৃতীয় খণ্ড পর্যন্ত তো শেষ।
হ্যাঁ, না, তৃতীয় না, দ্বিতীয়।
তৃতীয় খণ্ড পর্যন্ত।
দ্বিতীয় খণ্ড আমরা এখনো পাইনি।
তারপরে আমি লিডুতে গেছি পরে, আসামে, আপার আসামে লিডুতে গেলাম, যেখানে হরিদার সঙ্গে প্রথম ঠাকুরের দেখা হয়েছিল।
হ্যাঁ।
তো ওই জায়গাটা দুইটা গাছের, একটা ওই জাম গাছ আর একটা কাঁঠাল গাছ, এরকম দুইটা গাছ এই বেড়ে। তো আমারে দেখাইতে নিছে যে তারা সেখানে আঞ্চলিক কমিটির প্রেসিডেন্ট।
এই যে রামবাই স্মরণে দ্বিতীয় খণ্ড অফিস আছে।
আচ্ছা, আছে, আছে, নিতে পারবে।
আছে।
এরপরে এই লিডুর এরা তখন ইয়ে করছিল, আমারে দেখাইতে নিছে। আমি লিডুর এটা দেখা তখন দেখলাম যে বড় জরাজীর্ণ অবস্থায় জায়গাটা পড়ে রয়েছে। আমি বলি, এখানে আপনারা কিছু করেন না? ও কি করুন, এখান থেকে কত ওয়াকিং ডিস্টেন্স, 2 মিনিট 2.5 মিনিট দূরত্বে তাদের আশ্রম। আমি বলি, আপনারা কিছু করেন না এখানে? আমি বলি, আপনারা এইটারে একটু বানান না, এটা তো একটা স্মৃতি বিজড়িত জায়গা, এটা কত গুরুত্বপূর্ণ, ঠাকুর এখানে এসে বসে আছিল, এখানে বাঁধান। আর আপনারা উৎসব করার দিন ঘট ভরতে যান, তখন এই জায়গাটাতে এসে কুলা দিয়া শঙ্খ বাজাইয়া একটু এই জায়গাটা মানান না, ঠাকুর তো এখানে বইসা ছিল। কয়, আমরা তো এটা চিন্তা করি নাই। এরপরে থেকে তারা এই ওই স্টিলের ইয়ে দিয়া, ব্যারিকেড দিয়ে এই জায়গাটারে ইয়ে টিয়ে করছে, বাঁধাইয়া আমাদের এই বর্তমান মহারাজের অনুমতি নিয়ে এটা উদ্বোধন করছে। আর লিডুর কাহিনী তখন তারপরে কইছি আমি, ওই যে চিরতার গল্পটা, চিরতা খাইতে খাইতে বাবায় শেষে দিয়ে কয় যে বাজারে আর চিরতা নাই।
হ্যাঁ।
ও কি কও চিরতা নাই? বলে, হ, বাজারে সব চিরতা শেষ হয়ে গেছে গিয়া। ও আচ্ছা, নাই যখন আর কি করুম। এর কয়দিন পরেই এই লিডুর থেকে আসামের এক ভক্ত আইসা এখানে ঠাকুর পায়ে প্রণাম করে তখন কইতে আছে, বাবা এই যাত্রায় বাইসা গেলাম, আমি তো আর কিছু করতে পারি না।
সব তো তার রোগ সে নিয়ে ই করে ফেলছে।
এই আর কি, এগুলি ও কাহিনী আছে, সুন্দর সুন্দর কাহিনী।